নমস্কার, আজকে বলবো ধনু রাশি নিয়ে। ধনু রাশি এই ডিসেম্বর মাসটা কেমন যাবে, বছরের শেষ মাস, এবং যেহেতু শনি দেব বক্রী অবস্থা থেকে মার্গী হয়েছে এবং আপনার রাশিতেই শুক্রদেব বসে আছে, সুতরাং আপনার পুরো মন মানসিকতা, শরীর স্বাস্থ্য, আর্থিক জায়গাটা শুধু একটু জেনে নিই। প্রথমেই বলি আর্থিক জায়গাটা, যেহেতু শুক্র আপনার রাশিতেই বসে আছে, মানসিক যে টেনশনটা ছিল আপনার সেটা অনেকটাই কেটে যাবে, মনের মধ্যে একটা আনন্দ উচ্ছল ভাব আসবে, বা পুরোনো যে রিলেশনটা সেটা কেটে কেটে গেছে ঠিক হবে। কিন্তু মাঝে মাঝে আপনার কিন্তু রাগটা বেড়ে যাবে, রাগটা কন্ট্রোলে কখনো প্রেশারটা বেড়ে যেতে পারে, প্রেশারটা বেড়ে যেতে পারে এবং আপনি হয়তো ফট করে সরি টু সে কোনো কারণে ভুল ডিসিশনে হয়তো সেক্সুয়াল কোনো আপনার ডিস্টার্ব আসতে পারে। বি কেয়ারফুল এই জায়গাটা, আমাকে ভুলভাবে নেবেন না, ধনুরাশি বাচ্চা বুড়ো সবার জন্য এটা বলছি, বা গাইনো বা প্রস্টেটের কোনো প্রবলেম আসতে এটা অবশ্যই নেগলিজেন্সি না করে ডাক্তার দেখিয়ে নেবেন। যেহেতু আপনি হচ্ছে দেবগুরু বৃহস্পতি আর আপনার রাশিতে দৈত্যগুরু শুক্র বসে আছে, এটার জন্য একটু নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হয়। কিন্তু আমি সবার জন্য বলছি না, কেন আপনার মানে এটা হচ্ছে অনেকটা ডিগ্রি হতে বা হাতের কন্ডিশন, এগুলো অনেকগুলো বিচার, কিন্তু আপনাকে একটু এটা আমি একটু জাস্ট আপনাদের মানে সতর্ক করে দেওয়ার জন্য বললাম। এবার বলি মানে মানে লোকজনের সাথে যোগ সাজস্টার ব্যাপারটা, যেহেতু আপনি কিন্তু আপনার রাশিতে শুক্রদেব যখন বসে আছে, আপনার কিন্তু মনটা আনন্দোচ্ছল থাকবে, আপনি গুরুজনের আশীর্বাদ পাবেন, স্বামী স্ত্রীর মধ্যে রিলেশন ভালো হবে, পার্টনার সাথে আপনার যদি আপনি প্রেম করেন সেখানে রিলেশন ভালো হবে, গেস্টের সাথে বা গেস্টের বাড়িতে যেতে পারেন, গিয়ে কোনো বিশেষ কোনো ব্যক্তির সাথে যোগাযোগ হবে, তাদের বাড়িতে যাবেন, কোনো বিবাহ অনুষ্ঠান বা কোনো পার্টি প্রোগ্রামে যাবেন এবং আপনার মধ্যে একটা পরিবর্তন বা চেঞ্জ আসবে। আর্থিক জায়গাটা বলি, যেহেতু থার্ড হাউসে শনি বসে আছে, আপনার কিন্তু আগের চেয়ে সিচুয়েশনটা অনেক বেটার হবে এবং আটকে থাকা অর্থ পাবেন, কিন্তু আপনার বারে বারে নক করতে হবে, বারে বারে আপনাকে নক করতে হবে এবং আর্থিক ফ্লোটা আগের চেয়ে অনেক বেটার হবে, কিন্তু খরচও বাড়বে। কিরকম খরচ বাড়বে? ফ্যামিলি ঘরে কোনো রিপেয়ার বা রিনোভেশনের পেছনে খরচ হবে এবং গাড়ি রিপেয়ার, গাড়ি রিনোভেশন, ইলেকট্রিক ডিভাইসের পেছনে আপনার কিন্তু খরচ বাড়বে। ফ্যামিলি ফ্যামিলি লাইফটা বলি, আপনি ফ্যামিলি সকলের সাথে একসাথে কোনো তীর্থস্থানে, কোনো গুরুর আশ্রমে বা তীর্থযাত্রা বা কোনো নদী পাহাড় এরকম সমুদ্র এসব যে ঘুরতে প্ল্যান করবে বা হয়তো ঘুরতে যাবেনও, তার পিছনে খরচ হবে। কিন্তু বি কেয়ারফুল, একুশ তারিখের পরে যদি কোথাও যান কোনো চুরি হতে পারে, চুরির জন্য আপনাকে লস হয়ে যেতে পারে। আপনার যে সন্তান থেকে থাকে, সন্তানের বিদ্যা জায়গাটা যথেষ্ট ভালো দেখা, কেরিয়ার জায়গাটা যথেষ্ট নর্মাল দেখা যাচ্ছে, কিন্তু সন্তানের যদি গাড়ি দিয়ে থাকেন বা গাড়ি যদি থেকে থাকে, আপনার সন্তান যদি ম্যাচিওর সন্তান হয়, তাহলে কিন্তু গাড়িতে বা গাড়ি চালানোতে কোনো চোট আঘাত লাগতে পারে এবং কোনো কারণে হাতে পায়ে চোট লাগতে পারে এবং কোনো কেস খেতে পারে এবং কোনো কারণে রক্তপাত হতে পারে, বি কেয়ারফুল। বা কোনো কীট দংশ হতে কোনো জীব কাটতে পারে, কুকুর বিড়াল এরকম কিছু কেটে দিতে পারে, কামড়াতে পারে, বি কেয়ারফুল আপনার সন্তানের ক্ষেত্রে। বিবাহিত লাইফটা বলি, যদি আপনি বিয়ে করে থাকেন, পার্টনারের জায়গাটা চেঞ্জ হয়তো কাজের জায়গাটা চেঞ্জ বা ট্রান্সফার হতে পারে, বা হোস্টেলে থাকলে হোস্টেল চেঞ্জ হতে পারে, স্কুল বা কলেজ এগুলো চেঞ্জ হতে পারে। এবং কাজে যে নতুন কোনো জবের অফার পেতে পারে, নদী পাহাড়ে ঘুরতে প্ল্যান করে সেটা যেতে পারেন। এবং পার্টনার কিছু কারণে আপনার কিছু দামি জিনিস কিনতে পারে, তার জন্য আপনার কিন্তু খরচটা আপনার বাড়বে। আপনার পার্টনার কিছু দামি জিনিস কিনতে পারে, তার জন্য আপনার খরচ বাড়বে, আপনার কোনো গিফটও দিতে পারে আপনার পার্টনার। এবং আপনার পার্টনার বা আপনার পার্টনারের সাথে রিলেশনটা কিন্তু যথেষ্ট ভালো হবে বা যথেষ্ট গাঢ় হবে। যদি আপনি চাকরি করে থাকেন, আপনার অফিসার বা আপনার অফিসের বস কাজের জায়গায় কিন্তু আপনার অনেক দিনের পুরনো ইচ্ছা কিন্তু মিটিয়ে দেবে বা আপনার যে শর্তগুলো সেগুলো মিটিয়ে দেওয়ার চেষ্টা করবে। অর্থাৎ সময়টা কিন্তু কাজের জায়গাটা আপনার যথেষ্ট ফেভারে থাকবে। নতুন করে প্রজেক্ট দিতে হয়, প্রজেক্ট জায়গাটা চেঞ্জ হতে পারে, পুরোনো যে প্রজেক্ট যে আপনার একঘেয়েমি আছে প্রজেক্ট চেঞ্জ করে নতুন করে প্রজেক্ট আপনার দিতে পারে। এবং সেল যথেষ্ট বাড়বে আপনার মাধ্যমে। আপনি সেল বা মার্কেটিং লাইনে থাকেন যদি, মানে কোনো এরকম কোনো সেলস লাইনে থাকেন, আপনার সেখানে যথেষ্ট ডেভেলপ হবে এবং তার জন্য আপনি যথেষ্ট বসের সুনাম পাবেন। ব্যবসা জায়গাটা বলি, ব্যবসা হতে সেল বাড়বে, নতুন কোনো প্রজেক্ট মিলবে আপনার, এবং সরকারি খরচটা কিন্তু আপনার বেড়ে যাবে। জিএসটি ট্যাক্স এগুলো কিন্তু ভরতে হতে পারে, বা ট্রেড লাইসেন্সটা তো আপডেট করতে হয়, তার জন্য আপনার খরচ বাড়তে পারে, বা ইনকাম ট্যাক্সের ব্যাপারে কোনো কোনো আপনার নক করতেও পারে, সেগুলো কিন্তু আপনার খরচটা বাড়তে পারে। এগুলো কিন্তু ওভারঅল আপনাকে ডিসকাশনটা প্রেজেন্ট করলাম। কেন অনেকের সাথে মিলছে, অনেকের সাথে হয়তো মিলছে না, বা কিছু কিছু জায়গায় মিলবে। কেন আমি সবসময় জানি এইট্টি ফাইভ নাইনটি ফাইভ এরকম মিলবে, নাইনটি মিলবে। যদি দেখছেন আপনার কোনো জায়গায় আপনার সাথে একটু অবস্ট্রাকশন হচ্ছে, মিলছে কম, তাহলে অবশ্যই কারোর সাথে মিট করুন, সে আপনাকে যোগাযোগ করবে, আপনাকে প্রপার গাইড করে। আমার কাছে আসতে বলছি না আমি কখনো। যদি মনে করেন আমার কাছে আসবেন, তাহলে আমার এই যে সামনে যে বুকিং নাম্বারটা রয়েছে eight nine one zero nine seven double two two five nine four double three nine six zero one zero six number phone করবেন। দেশের যে কোনো প্রান্ততে অনলাইনে বলুন অফলাইনে বলুন, অবশ্যই তারা আপনাকে গাইড করে দেবে এবং সেটা রেমুনারেশনের বিনিময়ে আপনি আমাদের প্রেডিকশনটা নিতে পারবেন। যদি কোনো প্রতিকারের দরকার হয় তার জন্য আপনি ফোন করে নেবেন। যদি সেটা আপনি অনেক দূরে থাকেন আমাদের মানে আমার নিয়ারেস্ট জায়গাতে, তাহলে আপনি সেটাও আপনি সেই সুযোগটা কাজে লাগাতে অবশ্যই কুরিয়ারের মাধ্যমে। ভালো থাকবেন, নমস্কার।